আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পাঁচটি ইসলামী ব্যাংক নিয়ে জুলাই মাসেই একটি ব্যাংক করা হবে। এই পাঁচটি ইসলামী ব্যাংককে নিয়ে একসাথে একটি ব্যাংক করা হবে। এক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে, মানে বিনিয়োগকারীদের কী সমস্যা হতে পারে বা কারা লাভবান হতে পারে। দেখুন, প্রথমে আসি এখানে ব্যাংকগুলো কী কী: Islami bank, social Islami bank, first security Islami bank, global Islami bank এবং ইউনিয়ন ব্যাংক। এই পাঁচটা ব্যাংকই কিন্তু পুঁজিবাজারে তালিকাভুক্ত। এখানে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে ডিপোজিটর গ্রুপ আর একটা হচ্ছে ইনভেস্টর গ্রুপ। ডিপোজিটর কারা? ধরুন এই ব্যাংকগুলোতে আপনি 1 লাখ, 5 লাখ, 1 কোটি টাকা রাখছেন, আপনি হচ্ছেন ডিপোজিটর। এই পাঁচটা ব্যাংক যদি একত্রিত হয়ে যায়, এক্ষেত্রে যারা ডিপোজিটর, মানে আপনার টাকা আছে ব্যাংক দিতে পারে না এতদিন, আপনার জন্য ওই টাকাটা পাওয়া সহজ হবে। এটা পজিটিভ দিক যারা ডিপোজিটর তাদের জন্য। এখন যারা বিনিয়োগকারী, পুঁজিবাজারে এই শেয়ারগুলো লিস্টেড, সুতরাং আপনি এই শেয়ারগুলো, এই ব্যাংকের শেয়ারগুলো আপনি কিনছেন, এটা পরিষ্কার। এখন তাহলে আপনার কি হবে, এটাই তো কোশ্চেন সবচেয়ে বড়। দেখুন, এখানে পুরো নিয়ন্ত্রণটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের। কিভাবে পুরো নিয়ন্ত্রণটা বাংলাদেশ ব্যাংকের? বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে। ব্যাংকগুলো যে ডিভিডেন্ড দেয় আমাদেরকে, সেটা স্টক ডিভিডেন্ড হোক আর ক্যাশ ডিভিডেন্ড হোক, এটা বাংলাদেশ ব্যাংকের অনুমতি লাগে। কিন্তু অন্যান্য সেক্টর যেমন টেক্সটাইল বলেন, ইন্স্যুরেন্স বলেন, তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হয় না, কিন্তু ব্যাংকগুলোকে নিতে হয়। তো এখন তাকিয়ে থাকতে হবে যে বাংলাদেশ, এই যেমন বাংলাদেশ ব্যাংক 18টা ব্যাংকের ডিভিডেন্ড বন্ধ করে দিয়েছে, কারো কিছু বলার ছিল? কিছু বলার নাই। বাংলাদেশ ব্যাংক যেটা করতেছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক ডিপোজিটর যারা ব্যাংকের টাকা রাখছে তাদেরকে বেশি গুরুত্ব দিচ্ছে, কিন্তু যারা পুঁজিবাজারে এই ব্যাংকগুলোতে শেয়ার কিনছে তাদের কত গুরুত্ব দিচ্ছে না। এটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই ন্যাক্কারজনক এবং খুবই হতাশাজনক। এটা উচিত না, বাংলাদেশ ব্যাংক এটা করাটা উচিত না। এখন এই ব্যাংকগুলোকে একত্রিত করে ফেললে <clears throat> তাহলে বিনিয়োগকারীদের ইন্ডিভিজুয়াল শেয়ারের কী হবে? বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে বিষয়টা জানতে চাইছে, উনি বলছে তখন যখনকার পরিস্থিতি তখন দেখা যাবে। এটা কোনো যুক্তিসঙ্গত কথা না, কারণ যেখানে জুলাই মাসে আপনি এই ব্যাংকগুলোকে একত্রিত করে ফেলবেন, সেক্ষেত্রে আপনি তো শুধু ডিপোজিটের কথা চিন্তা করে কথাগুলো বলতেছেন, তাহলে যারা এখানে বিনিয়োগ করছে তাদের কি হবে? এই বিষয়টা তো আপনাকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। আমি আশা করব যে বাংলাদেশ ব্যাংক এই বিষয়টা খুব সিরিয়াসলি দেখবে। আর আপনাদের যাদের এই ব্যাংকগুলোতে বিনিয়োগ আছে, যদি একেবারে আপনার অনেক লস না হয়, মানে এই স্টকগুলোর উপর দিয়ে একটা ঝড় তুফান যাবে, বিভিন্ন সিদ্ধান্ত আসবে তো, মানে বাংলাদেশ ব্যাংক থেকে, সরকার থেকে, মানে বাংলাদেশ ব্যাংক মানে তো সরকার, মানে এই ব্যাংকগুলোর <clears throat> ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি, গ্লোবাল এবং ইউনিয়ন ব্যাংক, এই ব্যাংকগুলোর উপরে বিভিন্ন রকমের নিউজ আসতে থাকবে। এবং অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ নিউজ আসার সম্ভাবনা কম। যেহেতু পজিটিভ নিউজ আসার সম্ভাবনা কম, সুতরাং যদি সম্ভব হয় তাহলে এক্সিট নেওয়া উচিত। নতুন করে কোনোভাবেই <clears throat> entry নেওয়ার তো কোনো সুযোগই নাই, <clears throat> পারলে এক্সিট নেওয়া উচিত বলে আমি মনে করি, বিশেষ করে যারা এখানে বিনিয়োগকারী আছেন আপনারা। আর যারা <clears throat> depositor আছেন তাদের জন্য পজিটিভ দিক এটা। তারা যে টেনশনে আছেন, টাকা পাচ্ছেন না, ব্যাংক 5,000 না 10,000 টাকা করে করে দিচ্ছে এতদিন পর্যন্ত, কখনো দিচ্ছে কখনো দিচ্ছে না, তাদের জন্য এটা পজিটিভ দিক। কিন্তু ক্ষুদ্র বিনিয়োগ যারা এখানে শেয়ার বাজারে লিস্টেড আছে, যারা শেয়ার কিনছেন, তাদের জন্য কিছুটা হতাশাজনক। আপনারা যতটুকু সম্ভব যদি পারেন আপনারা এক্সিট হয়ে যান, এটাই আপনাদের জন্য সবচেয়ে বেটার ওয়ে বলে আমি মনে করি। কারণ নিউজ আসতে থাকবে আগামী দিনগুলোতে, যে এখন নিউজ আসতেছে এরভাবে নিউজ আসতে থাকবে, যে আর নিউজগুলো বেশিরভাগই নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই ব্যাংকগুলোতে যাদের ইনভেস্ট আছে, শেয়ার কেনা আছে, তারা একটু চিন্তা ভাবনা করবেন। আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো শেয়ার বাই সেল করবেন না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাই সেল করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।